রাজ্য সড়কের উপরে বেহাল হয়ে পড়া ব্রিজ নতুন করে গড়ার উদ্যোগ গ্রহণ করল জেলা প্রশাসন। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ শহরে ধনকৈল এলাকায় বয়ে যাওয়া শ্রীমতি নদীর ওপর থাকা ব্রিজটি দীর্ঘদিন যাবৎ বেহাল হয়ে পড়েছে। এই ব্রিজের উপর দিয়ে গিয়েছে রায়গঞ্জ বালুরঘাট রাজ্য সড়ক। ব্রিজটি বেহাল হয়ে পড়ায় গত কয়েক মাস আগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন ব্রিজ নির্মাণের শিলান্যাস করেছিলেন, কিন্তু এখনও সেই ব্রিজ নির্মাণ হয়নি। যেভাবে দিনের পর দিন বড় ধরনের যানবাহন চলাচল শুরু হয়েছে, ফলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। যাতে ব্রিজের কাজ যত শীঘ্র সম্পন্ন করা যায় সেই কারণে উদ্যোগী হলো এবার উত্তর দিনাজপুর জেলা প্রশাসন। মঙ্গলবার বিকেলে জেলা পূর্ত দপ্তরের আধিকারিকদের নিয়ে শাসক সুরেন্দ্র কুমার মিনা ব্রিজের পরিস্থিতি খতিয়ে দেখেন এবং কিভাবে নতুন ব্রিজ করা হবে তাও পরিদর্শন করেন। এদিনের পরিদর্শনে জেলা শাসক ছাড়াও উপস্থিত ছিলেন মহকুমা শাসক কিংশুক মাইতি, পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা, বিডিও প্রশান্ত রায়, পূর্ত দপ্তরের আধিকারিকেরা। জেলা শাসক জানান, খুব শীঘ্রই নতুন ব্রিজের নির্মাণ কাজ শুরু হবে।
বেসিক্যালি দেখো, অনেক দিন থেকে প্ল্যানিং ছিল এখানে। আমাদের এই মেন যে <clears throat> Raiganj থেকে বালুরঘাট হাইওয়ে আছে, স্টেট হাইওয়ে, পিডব্লিউডি অধীনে আছে এটা। তো এখানে আমরা দেখতে পাচ্ছি শ্রীমতী রিভারে একটু পুরানো ব্রিজ আছে। তো এই ব্রিজটা অলরেডি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী অলরেডি স্যাংশন করে ফেলেছে এখানে। তো যেহেতু এখানে টেন্ডার ভেন্ডার প্রসেস অলরেডি হয়ে গেছে, কাজটা খুব তাড়াতাড়ি শুরু হবে। আর এটা মেন বেসিক্যালি এদিকে কালিয়াগঞ্জ ক্ষেত্রে ওর স্পেশালি বালুরঘাট জেলার জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা ব্রিজ আছে। কয়েক লাখ মানুষ আমি আশা করছি এই ব্রিজ থেকে উপকৃত হবেন, খুব যাতায়াত হয় এখানে। এই জন্য আমরা আজকে জয়েন্টলি পরিদর্শন করলাম। আমার সঙ্গে আমার এসডিও সাহেব আছে, আমার মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান আছে, বিডিও সাহেব আছে, স্বপ্নবাবু আছে, পঞ্চায়েতে আছে আমাদের এখানে, আমার অন্যান্য মিউনিসিপ্যালিটি ওর যারা মেম্বাররা আছে, সকল মিলিয়ে আমরা করেছি। ওর দেখছি কি এটা নিয়ে একটু মানুষের মধ্যে একটু খুব পজিটিভ রেসপন্স আছে। আশা করছি কাজটা তাড়াতাড়ি শুরু হবে, খুবই স্মুথ হবে। আর টোটালটা ব্যাপারটা এখানে যেহেতু পিডব্লিউডি ডিপার্টমেন্ট আমাদের আছে, এখানে আমার সঙ্গে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছে, তো এটা ভালো কোয়ালিটি কাজগুলো হয়, টাইম বাউন্ড ম্যানারে কাজটা হয়, এটা এখানে মাধ্যমে আমরা ইনশিওর করলাম। Thank you.
সাহেব, কবে নাগাদ কাজ শুরু হতে পারে?
এটা খুব তাড়াতাড়ি হবে, নেক্সট উইক থেকে, কত মোটামুটি নেক্সট উইক থেকে হ্যাঁ এটা করবে।
নেক্সট উইক থেকেই।
একটা মিটিং হবে, তার আগে কিছু টুকটাক কোনো ছোটোখাটো ইস্যু, লোকাল ইস্যু হলে তো এখানে আমাদের ইঞ্জিনিয়াররা ওর লোকাল পঞ্চায়েত ওর মিউনিসিপ্যালিটি বিডিও থেকে শুরু করে এসডিও, এদেরকে দায়িত্ব দেওয়া আছে, এরা দেখবেন। আর আশা করছি আপনারা বি একটু পজিটিভলি দেখবেন কি তাকি কাজটা খুব টাইম বাউন্ড ম্যানারে হয় আর কাজ তাড়াতাড়ি কমপ্লিট হয়। ঠিক।
কালিয়াগঞ্জ থেকে পায়েল রয়ের রিপোর্ট, কুলিক নিউজ।